আপনি মুছে তেল দিতেছেন, গত পরশু দিন দৈরা নিয়ে একটারে উপদেষ্টা বানাইছে, হেতে হারা জীবন বানাইছে নাটক। আমরা যেন বুঝি ইসলাম মানে কি জানেন? ইসলাম মানেই আমরা বুঝি জুমার দিন জিলাপি থাকবে, সিন্নি থাকবে, বাপ মরে গেছে, মা মরে গেছে, 3 দিনা হবে, 4 দিনা হবে, 5 দিনা হবে, দোয়া হবে, মসর মসর খামু, এই ইসলাম। আমাদের দেশে একটা আছে শাহরিয়ার কবির, যেটার আপনারা চিনেন মুরগা কবির। আমাদের এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর নাম দিছে মুরগা কবির। এনায়েতুল্লাহ আব্বাসী শাহরিয়ার কবির একটা মাইর দিছিল না? এটাকে লাঠি দিয়ে দিছে নাকি কি দিয়ে দিছিল? সারা দুনিয়া দেখছে, আপনারাও দেখছেন। কিন্তু কথা সেটা নয়, হের মগজে কি চলে, কয় অতে অজুর, এই কথাগুলা হচ্ছে জঙ্গিবাদের পড়া। এক হুজুর, মহল্লার হুজুর, তার নাবালক বাচ্চারা লয়ে গেছে দাওয়াত খাইতে। 4 দিনা দাওয়াত, কয়দিন? এদিকে চলে না, খাইয়েন, আমি কিন্তু নিষেধ করছি না, উল্টা কয়েন আবার কালকা কয়েন না মোল্লা ভাই এটা বলে গেছে, না খাইবেন আপনারা, ওইটা ভিন্ন জিনিস। কিন্তু শুনেন, তো বাচ্চারা লয়ে গেছে, নাবালক বাচ্চা, 5-6 বছর বয়স। তো জিয়াফতের খানা তো মজাই, অনেক কিছু খাইছে। খাওয়ার পরে মুনাজাত ধরছে, ধরবে একটু পরে। তো বাচ্চা জিজ্ঞেস করতেছে, আব্বা এত রকমের খানা, এটা কিসের খানা খাইলাম? বাপ কানে কানে কয়, আব্বা মানুষ মরছে সেই জন্য খাইছো। কথা কি বুঝেন? তো বাচ্চা তো বাচ্চা বুঝে না। যখন মুনাজাত ধরছে, সবাই বলতেছে, আল্লাহ সাহেবে দাওয়াতের মাকে বাপকে ক্ষমা করে দাও, জান্নাতে একটু জায়গা দিয়ে দাও। মাঝখান থেকে নাবালক বাচ্চা বলতেছে, আল্লাহ আবার মরুক আবার খামো, আবার মরলে আবার খামো, আরেকবার মরুক আবার খাবো। কিছু কিছু সর্দার আমাদের এলাকায় আছে, এই নিয়তি আছে, কারো বাপ মরছে হেতে দোকানে যাইতে না, কয় কিরে জ্যাফর ট্যাফর করলি না, কিচ্ছু দিয়া গেছে না। মূলত কিন্তু সোয়াবের কথা না, খাওয়ানোর লেগে বলতেছে এগুলো। আর হুজুররাও চালাক আছে, নিজের বাড়ি জ্যাফত নাই, মানুষের বাড়ি ডেলি খায়। হুজুরের বাড়িতে কোনোদিন মিলাদ ফরাইতে দেখছেন? কথা কন না কেন? হুজুর কোনোদিন মা বাপের জন্য দেফত করতে দেখছেন? চালাক আছে হুজুররা, এত বোকা না। ইসলাম এজন্য আসে নাই। এখন মূল কথাটা আমি বলবো, ইসলাম আসছে জমিন যার, আইনও চলতে হবে তার। এখন আসেন মূল ওয়াজে, আমি লম্বা কথা বলি না, আপনারা জানেন। মূল কথা যেটা আজকের, বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ আছে নাকি নাই? কথা আসতে কইছেন? আচ্ছা এবার খেয়াল করেন, আমার কোনো আপত্তি নেই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ। এখন আপনাদের কাছে যেতে চাই, হিন্দু একটা ধর্ম, বৌদ্ধিস্ট একটা ধর্ম, খ্রিস্টান একটা ধর্ম, একটা ধর্মের সাথে আরেকটা ধর্মের ন্যূনতম কোনো সম্পর্ক নেই। বরং উল্টা খ্রিস্টান ধর্মের সাথে আমাদের কিছুটা কি আছে, মিল আছে, কাছাকাছি।
কিন্তু দেখেন তো, স্বাধীন দেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ বানাইছে, কিন্তু মুসলিম শব্দটা আছে না নাই? নাই। অথচ আমরা 90% মুসলমান। কয় পার্সেন্ট? একটু ঠান্ডা হন, মাথাটা একটু খেয়াল করেন, আমি কথাটা বুঝাচ্ছি। তাহলে বোঝা গেল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ তারা যত দূরের দূরের ধর্ম হোক তারা এক হয়ে গেছে এখন, আর মুসলিম ধর্ম শব্দটাকে বাদ দিয়া তারা এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চায়, এর বাইরে কিচ্ছুই চায় না। কারণ দেশের কল্যাণে যদি তুমি কোনো ঐক্য করতে চাও তাহলে মুসলিম শব্দটা বাদ গেল কেন? হ্যাঁ, অন্তর আমার কলেজের বাইরে এবার মনোযোগ দিয়ে শোনেন আল্লাহ কি বলতেছে। আমাদের এই কোরআন হিন্দু বৌদ্ধ খ্রিস্টানকে বাদ দেয় নাই, বরং তাদেরকেও একসাথে রাইখে কোরআনে আয়াত আছে না নাই? আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানব জাতি, ইয়া আইয়ুহান নাস, ও মানব জাতি, ও মানুষেরা। এখন আপনারা তো শিক্ষিত মানুষ, বলেন মানুষ বললে কি শুধু মুসলমান বোঝায় না সবাইরে বোঝায়? এখানে হিন্দুরা আছে না নাই? বৌদ্ধিস্টরা আছে না নাই? খ্রিস্টানেরাও আছে না নাই? আমার আল্লাহ সবাইরে ডাক দিছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানেরা রবকে ভয় কইরা জীবন চালাও। আর তারা ডাক দিছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, 90% মুসলমানের দেশে কোনো ষড়যন্ত্র হতে দেওয়া যাবে না, প্রত্যেকের ঘরে ঘরে কোরআনের দাওয়াত দেওয়ার দরকার আছে না না? আচ্ছা বলেন তো, আমাদের নবী কি শুধু মুসলমানের নবী না সবার নবী? আমার নবী কি শুধু মক্কার নবী না সারা দুনিয়ার নবী? আমার আল্লাহ কি শুধু মুসলমানের আল্লাহ না সবার আল্লাহ? আমার আল্লাহ কি শুধু মুসলমানের মালিক না সবার মালিক? আল্লাহ বাদ দেয় নাই, আমরা মুসলমানেরাও বাদ দেই নাই, কিন্তু তারা বাদ দিছে। বোঝা গেছে ভিতরে গন্ডগোল আছে। আরো মজার কথা বলি, আমার কলেজের ভাইয়েরা, বাংলাদেশে তথাকথিত নেতা যারা রাজনীতি করে তারাও একটা পার্টি, আবার আলেম ওলামারাও এদেশে আছে। বাংলাদেশের কোনো হিন্দুর বাড়ি দখল কইরা বাড়ি বানাইছে একজন আলেমের নাম বলতে পারবেন না। বাংলাদেশে কোনো খ্রিস্টানের বাড়ি দখল কইরা কোনো একজন আলেম বাড়ি বানাইছে আপনি বলতে পারবেন না। কিন্তু বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের জায়গা দখল করে ফ্যাক্টরি বানাইছে, বাড়ি বানাইছে, অফিস বানাইছে, এই রকমের হাজার হাজার নেতা বাংলাদেশে আছে না না? আলেমরা যেহেতু তাদের বাড়িঘর দখল করে নাই, বোঝা গেছে এটাই ইসলাম। এটা কি? কিন্তু তাদের ষড়যন্ত্র বিশাল গভীর, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। এরপরে আপনারা তো এখন অনেক খুশি, দেশ স্বাধীন হইছে, মুছে তেল দিবেন, জিলাপি খাইবেন, গরু গোশত খাইবেন। এত সোজা না, এত সোজা না, শান্তি পাবেন না। আমাকে অনেক সময় অনেকে বলে মোল্লা ভাই সুদিন আসবে। আমি বলি ইসলামের কখনো সুদিন ছিলই না। ছিল? আচ্ছা বলেন তো, মুসা আলাইহিস সালাম কি শান্তিতে ছিল? আসতে কইছেন। ইব্রাহিম আলাইহিস সালাম কি শান্তিতে ছিল? আমার নবী কি শান্তিতে ছিল? তা আপনি শান্তি পান কেমনে? আপনি মুছে তেল দিতেছেন। গত পরশু দিন দৈরা নিয়ে একটারে উপদেষ্টা বানাইছে, হেতে হারা জীবন বানাইছে নাটক। কি বানাইছে? নাম কি? এই তো যুবকেরা বলছে। যারা রক্ত দিলেন, জেল খাটলেন, তাদের মধ্য থেকে সিংহ পুরুষ যাকে দুই দুইবার জেল খাটানো হয়েছে, যাকে গুম করার চেষ্টা করা হয়েছে, তাকে উপদেষ্টা না বানায়া একজন নাট্যকারকে উপদেষ্টা বানায়া আবু সাইদদের রক্তের সাথে বেইমানি করা হয়েছে। আর আপনি মসজিদে বইয়া মুছে তেল দেন, সব ঠিক হয়ে গেছে, গোড়ার ডিম হইছে, কিচ্ছু হয় নাই, শুধু দাওয়াত দেওয়ার একটা সুযোগ পাইছেন, এর বাহিরে কিছুই হয় নাই। এমন এমন লোকদেরকে ধরে ধরে বিভিন্ন জায়গায় দায়িত্ব দেওয়া হচ্ছে যারা সমকামিতায় বিশ্বাস করে। তাদের বিভিন্ন ওয়েবসাইটে ঢুকলে দেখা যায় তারা সমকামিতাকে সমর্থন করে। সমকামিতা মানেই হলো পুরুষে পুরুষে বিয়া, নারীতে নারীতে বিয়া। গত পরশুদিন দেখলাম এক নায়িকা ফুতুলরে বিয়ে করছে। তার কয়েকদিন আগে দেখলাম আরেক নায়িকা নিজের কুত্তারে বিয়ে করছে। তারে সাংবাদিকেরা জিজ্ঞেসে কুত্তারে বিয়ে করছেন কেন? কয় পুরুষেরা বেইমানি করে কিন্তু কুত্তা বেইমানি করে না। আপনারা কি ঠিক মতো আছেন ঠিক জায়গায়? আরো জোরে বলেন, আছেন? 90% মুসলমানের দেশে তাদেরকে দিয়া পাঠ্যসূচি বইকে সংস্কার করতে দেওয়া হবে না যারা আল্লাহর দেওয়া শিক্ষা ব্যবস্থায় বিশ্বাস করে না। আমি আগেও বলেছিলাম, আমার স্যার যে কথাটা বলেছেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লাযী আল্লামা বিল কলাম। আল্লাহ বলেছেন আমি আমার এই বান্দাদেরকে কলম দ্বারা শিক্ষা দিয়েছি। এই জাতিকে যদি সুশিক্ষিত বানাতে চান, আপনি হাতে কলম দিবেন, মাথার মধ্যে বইয়ের বোঝা দিবেন, কিন্তু মাথার মধ্যে হেলমেট দিয়া, হাতে অস্ত্র দিয়া জাতিকে সন্ত্রাসী বানানো যায়, শিক্ষা দিয়া তাদেরকে সুশিক্ষিত বানাতে যায় না। যাইতে পারলাম? শিক্ষিত হইতে হলে কি লাগে? আরো জোরে বলেন কি লাগে? আমার কলেজের বাইরে এখন একটা প্রশ্ন করি, লেখা আগে না পড়া আগে?
লেখা আগে না পড়া আগে? তো পড়া আগে হইলে লেখা না থাকলে পড়বেনটা কি? এই যে কাগজ, লেখা নাই, পড়েন, পারবেন? এই যে কাগজ লেখা আছে, এবার পড়েন। তাইলে আগে কি? এত আস্তে করে লইব, জোরে বলেন, আগে কি? অবশ্যই লেখা, লেখা, লেখা। আল্লাহ পাক বলছেন আমি কলম দ্বারা শিক্ষা দিছি। আউয়ালুমা খলাকাল্লাহু তাআলা কলম। আল্লাহ রাসূল তিরমিজিতে বলেছেন, আল্লাহ বলেন আমি কলম প্রথম সৃষ্টি করেছি, আর কলমকে বলেছি উক্তুব, তুমি লেখো। কলম বলেছিলেন মা আক্তুব, আমি কি লিখব? আল্লাহ পাক বলেন আমার সৃষ্টি জগতে যা ঘটবে তুমি সব লেখো। যেই কথাটা বুঝাইতে চাইতেছি মনে রাখবেন, জ্ঞান যেটাকে বলেন, শিক্ষা যেটাকে বলেন, মানুষ কখনো মানুষকে জ্ঞান দিতে পারে না, শিক্ষিত বানাতে পারে না। কারণ জ্ঞান আসছে আল্লাহর কাছ থেকে, এই জ্ঞান মানুষের কাছে নাই। যত রকমের জ্ঞান আছে সবটা আসছে কার পক্ষ থেকে? এই জন্য আমরা দোয়া করি, রব্বি জিদিনি ইলমা। বলেন রব্বি জিদিনি ইলমা। আয় রব, আপনি আমাদেরকে এলেম দেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আল্লাহর দেওয়া জ্ঞান, বাপের কাছে বুদ্ধি। কথা কয় না, বাপের কাছে কি? আর ইব্রাহিম আলাইহিস সালামের কাছে কি? এবার বাপের যায় বলতেছে, ইয়া আবাতি ইন্নি কদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাবিয়া। ও আমার আব্বা, আমার কাছে যে জ্ঞান আসছে তোমার কাছে সেটা নাই, আমার কাছে রবের কাছ থেকে জ্ঞান এসেছে, ফাত্তাবি'নি, তুমি আমাকে অনুসরণ করো, আমি তোমাকে সোজা রাস্তা দেখায় দেব। এই বাংলার জমিনে আল্লাহর দেয়া শিক্ষা ব্যবস্থা চালু হবে না যতক্ষণ মদ গাঁজা বন্ধ হবে না ততক্ষণ, আল্লাহর দেয়া শিক্ষা ব্যবস্থা চালু হবে না যতক্ষণ হেলমেট বাহিনী নিষিদ্ধ করা যাবে না ততক্ষণ। ছাত্রের হাতে থাকবে কলম, বলেন কি? আপনি দিচ্ছেন অস্ত্র। ছাত্রের মাথায় থাকবে বইয়ের বস্তা, আপনি দিচ্ছেন হেলমেট। আপনি কি আশা করেন? আপনি কি আশা করেন? ইদানিং আমার বাইরে হয়েছে মোবাইল দেখে দিকে পড়বো, তোর মাথা ঠিক আছে বেটা? কলম ছাড়া শিক্ষা হয় না, কলম ছাড়া শিক্ষা। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আপনাদের কাছে জানতে চাই, এই কোরআনটা লাউহে মাহফুজে লিপিবদ্ধ করা আছে না না? তাকে লিখার গুরুত্ব বেশি না পড়ার গুরুত্ব বেশি?
যেটা লিখে পড়বেন এটা কখনো ভুলবেন না, আর যেটা পড়তে পড়তে লিখবেন এটা ভুলার সম্ভাবনা কি আছে। এই জন্য লিখা আগে। এই জন্য ভালো ভালো স্কুল মাদ্রাসায় দেখবেন এত লিখায়, শুধু লিখা শুধু লিখা, কারণ লিখতে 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 এমন অবস্থা হয় এই জ্ঞান আর কখনো হারিয়ে যায় না। লিখা বলেন কি, এই যে কোরআন নাযিল হয়েছে রাসূলের উপরে, এই পৃথিবীর সর্বপ্রথম হাফেজ ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল কোরআন মুখস্থ করতেছে, মুখস্থ করতে যে জিহ্বাকে নাড়াচ্ছেন, উড়াচ্ছেন, তাড়াহুড়া করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলতেছেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বিহি। হাবিব, কোরআন মুখস্থ করার জন্য জিহ্বা এত নাড়াচাড়া করতে হবে না, আমার জিব্রাইল আপনাকে একবার শোনাবে, আপনি জিব্রাইলের সাথে একবার পড়বেন, আপনার কলিজার ভিতরে পুরা কোরআন আমি জমায়া দেব। তবে একটা কথা মনে রাখবেন, আল্লাহ রাসূলের কাছে জিব্রাইল কোরআন নিয়ে আসছে, কিন্তু রাসূলের শিক্ষক জিব্রাইল ছিল না, বরং রাসূলের শিক্ষক ছিল কে? জিব্রাইল হইল বাহক। কথা কি বুঝেন? কিন্তু রাসূলের শিক্ষক কে? খবরদার ভুল বুঝবেন না, রাসূলের শিক্ষক জিব্রাইল নয়, রাসূলের শিক্ষক হচ্ছেন স্বয়ং আল্লাহ। দুনিয়ার কারো কাছে আল্লাহর রাসূলকে আল্লাহ পড়াই নাই, জিব্রাইল আমিনের মাধ্যমে এটা পাঠাইছে, রাসূল পড়তেছে। রাসূল জিহ্বাকে এত নাড়াচ্ছেন, উড়াচ্ছেন, তাড়াহুড়া করতেছে, কোরআন ভুলে যাই নাকি, মুখস্থ করি তাড়াতাড়ি। আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। ও হাবিব, কোরআন পড়ার জন্য এত কঠিন করি নাই, বোঝার জন্য এত কঠিন করি নাই, আমি আল্লাহ তো সহজ করে দিছি, আপনি সহজভাবে পড়বেন, আপনার সিনার ভিতরে কোরআন আমি জমায় দিব। এই জন্য দেখবেন ক্যাডেট কলেজে পড়ে, ক্যাডেট স্কুলে পড়ে, সকালে খায় কাচ্চি বিরিয়ানি, দুপুরে খায় বিফ বিরিয়ানি, রাতের বেলা মুরগির মাংস খায় ফার্স্ট ডিভিশনে ফেল মারে। আর মাদ্রাসার হেফজখানায় যায় দেখেন সকালবেলা আলুর ভর্তা ডাল। কথা কন না কেন, কি খায়? কথা সত্য না মিথ্যা? হেফজখানাগুলোতে যায় দেখেন আলুর ভর্তা ডাল ছাড়া সকালে খানা নাই। কিন্তু আশ্চর্যের ব্যাপার, আলুর ভর্তা ডাল খাইয়া 6 মাসে 30 পারা কোরআনের হাফেজ হয়ে যায়। আপনি আসেন কোরআনের সাথে টাক্কর দিতে, আপনার মাথা ঠিক আছে মিয়া? কি আগডুম বাগডুম ঘোড়ার ডিম, এরকমের কবিতা আছে না? আমাদের দেশে একটা আছে শাহরিয়ার কবির, যেটার আপনারা চিনেন মুরগা কবির। আমাদের এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর নাম দিছে মুরগা কবির। মাইকটা কেমন দিছিল মনে আছে? কথা কয় না। এনায়েতুল্লাহ আব্বাসী শাহরিয়া কবির একটা মাইট দিছিল না? এটাকে লাঠি দিয়ে দিছে নাকি কি দিয়ে দিছিল? সারা দুনিয়া দেখছে, আপনারাও দেখছেন। কিন্তু কথা সেটা নয়, হের মগজে কি চলে, কয় অতে অজুর। এই কথাগুলা হচ্ছে জঙ্গিবাদের পড়া।
অতে অজু বলা যাবে না, অতে অজগর বলতে হবে। অর্থাৎ যুগে যুগে ফেরাউনদেরও যেমন সাপ থাকে, এই ফেরাউনদের সাইমসেরাও সাপ লইয়েই থাকে। সেই দিকে গেলাম না। শিক্ষা কে দেয় বলেন? আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আচ্ছা, একটা প্রশ্নের জবাব দেন, কোরআন কি মোল্লারা শিখাইছে না আল্লাহ শিখাইছে? তো আপনারা মোল্লাদেরকে দোষ দেন কেন? ডক্টর আবুল কালাম আজাদ বাসার আইসে ওয়াজ করতে, আবু নসর আশরাফি আসছে, আল্লাহর কোরআনের আইনের কথা বলার কারণে আপনার গায়ে লাগছে, অথচ তারা তো নিজেরা বলে নাই, এটা তো কোরআনের শিক্ষা। আর কোরআন তো আল্লাহ ছাড়া মানুষে বানায় নাই, কারণ কোরআন মোল্লারাও শিখায় নাই। আল্লাহ সব পরিষ্কার করে বলে দিছে, মোল্লাদের দোষ দিয়া লাভ নাই, কারণ মোল্লারা কোরআন শিখায় নাই। আর রহমান আল্লামাল কোরআন, মোল্লারা কোরআন শিখায় নাই, কোরআন শিখাইছে আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন কে শিখাইছে? এটা কি কোরআনের কথা না? আল্লামাল কোরআন, আমি কোরআন শিখাইছি। চোরের হাত কাটতে হবে, এটা আমি আল্লাহ শিক্ষা দিয়েছি। জিনাকারকে ডোররা মারতে হবে, এটা আমি আল্লাহ শিক্ষা দিয়েছি। সুতরাং আল্লাহর কোরআনের আইন যারা মানে না, তারা কখনো মুসলমান হতে পারে না। কারণ শিক্ষাটা তো আল্লাহ দিছে, মোল্লারা দেয় নাই। রাসূলের দাদা প্রেসিডেন্ট আব্রাহা হস্তি বাহিনী নিয়ে আইছে, কাবাঘর ভাঙবে। কেন ভাঙবে? সেও আর একটা কাবা বানাইছে, এই কাবার কারণে এই কাবায় লোক যায় না। কথা কি বুঝতেছেন? হেতে কাবা বানাইছে, কি বানাইছে? পুরা ওয়াজ হেইডান আগে শুনেন। হেতে কাবা বানাইছে, তার চিন্তা হইলো এই কাবা তাইলে হেই কাবা শেষ। কিন্তু হেই কাবা, আচ্ছা বলেন তো, বাংলাদেশে যদি কেউ কাবা বানায়, আপনি এনে হজ করতে যাবেন, উমরা করতে যাইবেন? বরং লাডি সুডা লইয়া আপনি স্যারের কইবেন, স্যার চলেন যায়, আজকেই ভেঙে গেলাম। কথা ঠিক না? হেতেও সেম কাহিনী করছে, কাবা আমরা বানাই ফেলবো। তো বানাইছে, কেউ যায় না। তারে বুদ্ধি দিছে, ওই যে আমাদের দেশে তো শুধু বুদ্ধি দেয় না, বাঁশও কিন্তু দেয়। কি দেয়? বাঁশ। এই যে সব ফালাইয়া গেছে, ওই বাঁশ দিছে যারা, তাদের কারণে গেছে। আমরা মোল্লাদের কারণে যাই নাই। আল্লাহর কসম, আমরা মোল্লারা চাই নাই যে উনি ভাগ্যা যাক, আমরা চাইছি উনি ক্ষমতাটা ছাড়ুক। আপনারা চান নাই? এখানে যারা আছেন, অধিকাংশ লোক যারা আছেন তার বিরুদ্ধে তারা শুধু চাইছেন উনি নাইমা যাক, কিন্তু ভাগ্যা যাক এটা কেউ চান নাই। আর যারা ওনারে পছন্দ করে হেরা চাইছে যে আরো 15 বছর থাকুক, 1500 বছর থাকুক, কিন্তু আল্লাহ কয় না, নামলে শুধু হবে না, কয়েকদিন দূরের থেকে যে বেড়াইয়া আসুক। কারটা ঠিক হইছে? কথা বলেন, কারটা ঠিক হইছে? এত বাহাদুরি দেখেন না, ফুটুস করে আয়া পড়বেন। খেলাটা কার? আপনি বুঝতে হবে ব্যাপারটা, আপনি ব্যাপারটা বুঝতে হবে।
ধরাটা কার? তো আব্রাহা এসে কাবাঘর ভাঙে ফেলবে, আপনি সোজা মনে করছেন? হস্তি বাহিনী নিয়ে আসছে, তখনকার সময় সুপ্রিম পাওয়ার। আইসা মুজদালেফায় ঘাঁটি করছে। রাতের বেলা এলাকার সব ওট, গরু, ছাগল সব চুরি হয়ে গেছে। রাসূলের দাদা তখন প্রেসিডেন্ট আব্দুল মুত্তালিব। কার দাদা? কোরাইশেরদের মধ্যে কর্মী নাই, সব নেতা, কোরাইশ বংশের সব নেতা। কোরাইশ বংশরা যে মেধাবী ছিল তখন, কারণ এটা রাসূলের বংশ, সোজা না। কোরাইশের নামে একটা সূরা আছে না? রাসূলের দাদা সকালবেলা যা গেছে আব্রাহার কাছে। যাওয়ার পরে আব্রাহা মনে করছে যুদ্ধ বিরতি দিতে আইছে, অথবা যুদ্ধ কেমনে করবে পরামর্শ করতে আসছে। কিন্তু রাসূলের দাদা যায় কয়, আপনার লোকেরা আমার লোকদের ওট চুরি করছে, এগুলা ফেরত দেন, চোর লই আইছেন সব। কারণ নেতা যদি চোর হয় কর্মীরাও কতক্ষণ, নেতা যদি নামাজি হয় কর্মীরাও নামাজি হয়। নেতা যদি উল্টা পাল্টা কথা কয় কর্মীরাও। এইবার আব্রাহা দেখেন নিজের ইচ্ছায় বলতেছে, তো আমি তো কাবাঘর ভাঙতে আইছি, ওই ব্যাপারে কোনো কথা নাই। এটার জবাবটা শোনেন। আব্দুল মোতালেব মুসকি হাসি দিছে, কি কথা কয় না, মুসকি হাসি দিয়া বলতেছেন, ওটের মালিক আমরা, সেজন্য উট ফেরত চাইতে আসছি, কিন্তু আপনি যে কাবা ভাঙতে আছেন এই কাবার মালিক তো আমি না, সুতরাং কাবার মালিক যিনি আপনার সাথে বোঝা পরামর্শ করবে তিনি। মাইকটা কেমন দিছে? কাবার মালিক বুঝবে। আব্রাহা কোথায়, আপনি কেটায়? উনি হাসি দেখে, আমি হলাম কেয়ারটেকার, আমি শুধু তালা লাগাই, আমি শুধু তালা খুলি, আসল মালিক তো আল্লাহ। আমার কলেজার ভাইয়েরা, এই দেশের মোল্লারা কোরআন শিখায় নাই, মোল্লারাও আপনাদেরকে কোরআন নাজিল করায় নাই। কোরআন শিক্ষা দেয় আপনার আমার রব যিনি আল্লাহ। আল্লাহ বলতেছেন আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান, মানুষ বানাইছেন যিনি, কোরআন শিক্ষা দিয়েছেন তিনি। মোল্লাদেরকে দোষ দেওয়া লাভ নাই। তাহলে চিল্লায় বলেন, কোরআন কি আল্লাহর কথা না মোল্লার কথা? কোরআন আল্লাহর কথা না মোল্লার কথা? তো কোরআনের আইন ভাল লাগে না মানে আল্লাহরই ভাল লাগে না।